আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউবিএম ফ্যাক্টস নামে একটা ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। সাতটি ভিডিও পাবলিশ করা হয়েছে, নয়জন সাবস্ক্রাইবার্স। চলুন দেখে আসি যে এই চ্যানেলে কী ধরনের ভিডিও মেনলি পাবলিশ করা হয়। এখানে দেখতে পাচ্ছি যে unknown events from history, surprising facts, mystery stories, এই ব্যাপারগুলো এখানে আছে। ওকে, সো চ্যানেলটি তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি দুই তারিখে দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আজকে ফেব্রুয়ারি পাঁচ তারিখ, তার মানে জাস্ট ফিউ ডেজ এগো চ্যানেলটি তৈরি করা হয়েছে। সো নয়জন সাবস্ক্রাইবার, সাতটা ভিডিও, উনিশটা ভিউজ আছে। তো এই চ্যানেল সম্পর্কে আমি ফার্স্ট অফ অল যে বিষয়টা শেয়ার করব, this you have to take ninety days content planning strategy, ঠিক আছে? অর্থাৎ এই ধরনের চ্যানেল নিয়ে যারা কাজ করতেছেন, জাস্ট ফেব্রুয়ারির দুই তারিখে চ্যানেলটা তৈরি করা হয়েছে, আজকে থেকে, আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে থেকে নাইনটি ডেসের একটা কন্টেন্ট প্ল্যানিং আপনাকে নিতে হবে যে নব্বই দিন আপনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করবেন। যদি এই চ্যালেঞ্জটা যদি আপনি নিতে পারেন, তাহলে আপনি যে পেইনের ভিতরে আছেন, কিসের পেইন দর্শকদের সেটা পরে জানাচ্ছি, আপনি এখান থেকে আশা করি একটা আশার আলো দেখতে পাবেন। সো এটাই হচ্ছে আমার সাজেশন। এখন এই চ্যানেলটা নিয়ে আপনি যে ফ্যাক্টসগুলো শেয়ার করতে চাচ্ছেন, মিস্ট্রি বা যে বিষয়গুলো এখানে দেখলাম, হিস্ট্রি, তারপরে সারপ্রাইজিং ফ্যাক্টস, বাট আমি কিন্তু কন্টেন্টের ভিতরে আপনার ওই বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন যে ধরনের আপনার বাংলা এখানে চলে আসছে, যে লেখাগুলো, অর্থাৎ যে টাইটেল সাবটাইটেল চলে আসছে এখানে। সো এই বিষয়গুলো কিন্তু দেখবেন যে এটা বাংলা না, এটা অন্যরকম একটা স্টাইল। কারণটা হচ্ছে ফ্লোতে এখনও পর্যন্ত এই ধরনের ব্যাপারগুলো আপডেট হয় নাই, ঠিক আছে? সামহাও কেন জানি এটা হবে কিনা জানি না, হতে পারে। এখানে আপনি ইংলিশে ব্যবহার করেছেন, টাইটেল ব্যবহার করেছেন এখানে, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি আপনাকে মানুষের নাক হাজারে বেশি গন্ধ। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আপনি এখানে যে কন্টেন্টটা সাজানোর চেষ্টা করতেছেন বা যে ধরনের আপনি কন্টেন্ট দিবেন, আপনাকে চেষ্টা করতে হবে অবশ্যই অবশ্যই লং ফরম্যাটে যেতে হবে আশা করি। সো আমি এটা ভিডিও প্লে করি এখান থেকে।
তোমার শরীরের সবচেয়ে শক্ত হাড় কোনটা জানো? ওয়েট, আমি বলে দিচ্ছি, দেখতে থাকো। অনেকে মনে করে মাথার খুলি, কিন্তু আসলে সবচেয়ে শক্ত হাড় হলো উরুর হাড়।
So it's a educational content, okay, এবং এটা হচ্ছে হেলথ টিপস হতে পারে বা ফিটনেস বা এই ধরনের মেডিকেল যে বিষয়গুলো আছে, আমি জানি না বাকিগুলো কী অবস্থা এখানে। সো আপনার চ্যানেলের মেন থিমটা কিন্তু এখনও ক্লিয়ার না। আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি কি এখানে ফ্যাক্টগুলো শেয়ার করতে চাচ্ছেন, এটা হচ্ছে এডুকেশনাল একটা বিষয় কিন্তু আপনি শেয়ার করেছেন এই ভিডিওতে। হ্যাঁ, মানুষের শক্ত হাড় কোনটা। সো আপনি যদি এই হেলথ রিলেটেড যদি কাজ করতে চান, মানে এই ধরনের বিষয়গুলো যদি শেয়ার করতে চান এডুকেশন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে এইভাবেই আপনাকে তৈরি করতে হবে। আপনি এখানে দিচ্ছেন হচ্ছে হিস্ট্রি। এখানে আপনার যে ব্যানার দেখেন, এখানে যে ধরনের আপনি ব্যানারটা তৈরি করেছেন, it's look হচ্ছে আপনি পুরান জামানার কোনো হিস্ট্রি নিয়ে কথা বলবেন, হ্যাঁ, রোম বা এই ধরনের ইউরোপিয়ান ব্যাপারগুলো। সো ব্যাপারটা হচ্ছে এখন এইখানে আসার পর দেখতে পাচ্ছি যে অন্য ধরনের কন্টেন্ট। সো এই ধরনের চ্যানেল, এই ধরনের কন্টেন্ট স্ট্র্যাটেজি নিয়ে কন্টিনিউ করাটা খুবই টাফ ব্যাপার। সো ফার্স্ট স্টেপটা কি? নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে you must have knowledge. অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, কি করতেছেন, এটা নিয়ে আপনাকে নলেজ দরকার। নলেজ ছাড়া আপনি আগাতে পারবেন না, I bet you. আপনি যতই চ্যানেল পারচেস করেন অথবা আপনি আপনার কাছে Gemini, chat GPT, Veo three সব কিছু প্রিমিয়াম থাকুক, ঠিক আছে, তারপরেও আপনি সেইভাবে আগাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার সেই নলেজটা গ্রো না হচ্ছে। I hope you got it my point. এখন এই ভাইয়ের যে পেইনটা, সেই পেইনটা নিয়ে আলোচনা করি। আমি ভাইকে দেখাচ্ছি না, জাস্ট আপনাদের তার এস এম এসটা আমি দেখাচ্ছি। তো এই বিষয়গুলো হচ্ছে নর্মালি কিন্তু দেখতে পাচ্ছি ভাই সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ভাই। ভাই কাইন্ডলি যদি আমার চ্যানেলটা দেখতেন অ্যান্ড আমাকে যদি একটু সাজেশন দিতেন ভালো হতো। আমি অনলাইন থেকে ইনকাম কন্টেন্ট মেক কিছু ইনকাম করতে চাই। You know that middle class family pain. So I know what is middle class family pain, খুব ভালোভাবে জানি। সো এই অর্থনৈতিক ঝামেলা থেকে মুক্তি হওয়ার জন্য যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন, welcome, most welcome. But content creation is not a within day and night, অর্থাৎ রাত দিনের মধ্যে আপনার ঘটনা ঘটে যাবে, ব্যাপারটা কিন্তু এমন না, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই এখানে আপনাকে ফার্স্ট হচ্ছে আপনার এটা সম্পর্কে আপনার নলেজ গ্রো করতে হবে এবং ওইটাকে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে হবে এই ইউটিউব চ্যানেলের মাঝে। দেন আপনি স্লোলি অ্যান্ড শিওরলি সেই পেইন রিমুভের দিকে আপনি আগাতে থাকবেন।